ধনু রাশিফল চার, পাঁচ ও ছয় জুলাই দুই হাজার পঁচিশ। এই সময়কালে ধনু রাশির জাতকদের জন্য গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম, বিচার, শুভ সংখ্যা, শুভ রং, লটারি ফাটকা এবং কিছু প্রতিকার নিচে দেওয়া হল। চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসবে। অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে, তাই বাজেট মেনে চলা বুদ্ধিমানের কাজ হবে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, ধৈর্যের সাথে পরিস্থিতি সামলান। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বিতর্কে জড়ানো এড়িয়ে চলুন। ধৈর্য এবং একাগ্রতা দিয়ে কাজ করলে সাফল্য আসবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। প্রেম, সম্পর্কের ক্ষেত্রে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে। আপনার সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন এবং তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্ক শুরু করার এটি খুব ভালো সময় নাও হতে পারে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন। তাড়াহুড়ো করে কোনো চুক্তি বা সিদ্ধান্তে পৌঁছানো থেকে বিরত থাকুন। আর্থিক বিষয়ে আইনি পরামর্শ নিতে হতে পারে। শুভ সংখ্যা তিন, ছয়, শুভ রং হলুদ, বেগুনি। লটারি ফাটকা। এই দিনে ফাটকা বা লটারি থেকে দূরে থাকাই ভালো। আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। উপায়, শিবলিঙ্গে জল ও মধু অর্পণ করুন। পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ শনিবার। সাধারণ, এই দিনে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নতুন উদ্যমে কাজ শুরু করতে পারবেন। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ আসতে পারে, যা আপনার পরিচিতি বাড়াবে। মানসিক শান্তি বজায় থাকবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নেতৃত্ব গুণ প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন। যারা ব্যবসা করছেন তারা নতুন চুক্তির সুযোগ পেতে পারেন। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেম, প্রেমের সম্পর্কে নতুন করে বোঝাপড়া তৈরি হবে। সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত তারা আকর্ষণীয় কারো সাথে পরিচিত হতে পারেন। বিবাহের প্রস্তাব আসতে পারে। বিচার, আইনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনার পক্ষে সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে। নতুন বিনিয়োগের জন্য ভালো সময়। শুভ সংখ্যা পাঁচ, নয়, শুভ রং কমলা, নীল। লটারি ফাটকা। এই দিনে ছোটখাটো লটারি বা ফাটকায় ভাগ্য সহায় হতে পারে, তবে বড় অঙ্কের ঝুঁকি না নেওয়াই ভালো। উপায়, শনিদেবের মন্দিরে কালো তিল ও সরিষার তেল দান করুন।
ছয় জুলাই দুই হাজার পঁচিশ রবিবার, সাধারণ। এই দিনটি পরিবার এবং বন্ধুদের সাথে কাটানোর জন্য শুভ। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। মানসিক শান্তি ও আনন্দ বজায় থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। দলগত কাজে সাফল্য আসবে। আপনার পরিশ্রমের ফল পেতে পারেন। ভ্রমণের সুযোগ আসতে পারে, যা কাজের সাথে সম্পর্কিত হতে পারে। প্রেম, সম্পর্কের ক্ষেত্রে গভীরতা আসবে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। পারিবারিক সমর্থন পাবেন। যারা অবিবাহিত, তারা পরিবারের মাধ্যমে নতুন সম্পর্কের সন্ধান পেতে পারেন। বিচার, পারিবারিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলে ভালো ফল পাবেন। পুরনো সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। শুভ সংখ্যা এক আট, শুভ রং সবুজ, সোনালি। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা থেকে কিছুটা দূরে থাকা ভালো। কোনো রকম ঝুঁকি না নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। উপায়, সূর্যদেবকে জল অর্পণ করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। বিশেষ দ্রষ্টব্য, মনে রাখবেন, এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুসারে ফলাফলের ভিন্নতা হতে পারে। ব্যক্তিগত প্রতিকারের জন্য একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া ভালো। ওম নমঃ শিবায়। আপনার দিনগুলি শুভ হোক।